আপনি কি অতিরিক্ত চুল ঝরার সমস্যায় ভুগছেন, অথবা আপনার মাথায় প্রচুর পরিমাণে খুশকি অথবা হেয়ার গ্রোথ হচ্ছে না? তাহলে আমি বলবো আপনার চুলের যত্নে এর চেয়ে ভালো সলিউশন বাংলাদেশের আর কোথাও পাবেন না। আপনি যদি চুল পড়া, খুশকি কিংবা অকালে চুল পেকে যাওয়ার মতো ভয়াবহ সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে আপনার জন্যই তুলিজের এই কম্বো প্যাকেজটি বেস্ট একটা সলিউশন হিসাবে কাজ করবে। যেই প্যাকেজে থাকছে ন্যাচারাল অয়েল, শ্যাম্পু এবং প্রোটিন প্যাক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের কেউ এখন অব্দি এতগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে চুলের জন্য কোনো প্রোডাক্ট তৈরি করেনি। আপনি শুনে অবাক হবেন, আমাদের এই তেলটি 15+ তেল এবং 80+ ভেষজ উপাদানের নির্যাস সহ প্রায় 100+ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। অন্যদিকে 80+ ভেষজ উপাদানের নির্যাস সহ মোট 90+ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই ন্যাচারাল শ্যাম্পুটি। আর এই যে প্রোটিন প্যাকটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তৈরি করা হয়েছে 70+ ভেষজ উপাদান দিয়ে। সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তে ব্যবহার করে চুলের কাঙ্ক্ষিত যত্ন নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং আর দেরি না করে আকর্ষণীয় অফারে দারুণ এই প্যাকেজটি নিতে এখনই অর্ডার করতে পারেন অর্ডার নাও বাটনে।